আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হয়তো অনেকেই জানে না যে হাঁসের বাচ্চা কয়দিন পরে পানিতে দেওয়া লাগে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো আমার হাঁসের বাচ্চা আপনারা হয়তো অনেকেই দেখছেন আমার ভিডিওগুলা, একদম ডিম দেওয়া থেকে ডিমে থেকে ভিডিও দেওয়া স্টার্ট করছি আমি। ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চাগুলা উঠেছি। তো মোটামুটি পনেরো দিন আমি বোর্ডিংয়ে রাখছিলাম হাঁসের বাচ্চাগুলা। তো আমার হাঁসের বাচ্চার বয়স আজকে মোটামুটি পনেরো দিন, তাই আজকে আমি ভিডিও হাঁসের বাচ্চাগুলা পানিতে দিলাম। হয়তো অনেকেই ভিডিওর মাধ্যমে কয় যে হাঁসের বাচ্চা কমসে কম পঁচিশ দিনের আগে পানিতে দেবেন না। তো অনেক গরম, তাই আমি পনেরো দিন থেকেই আমি হাঁসের বাচ্চা পানিতে দিই। ইনশাল্লাহ আমার হাঁসের বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা চাইলে বিশ পঁচিশ দিন পরেও দিতে পারেন। যে যেহেতু আমি গরমের কারণে পনেরো দিন পরেই দিলাম। তো দেখেন হাঁসের বাচ্চাগুলা কি সুন্দরভাবে খেলাধুলা করতেছে। আরও একটা কথা, আপনারা যারা নতুন খামার করার চেষ্টা করতেছেন বা নিয়ত করছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা হাঁসের বাচ্চা কিনে আনবেন না, বাড়িতে ইনকিউবেটর মেশিন দিয়ে বা বাচ্চা ফোটানো মেশিন দিয়ে মেশিনে ফুটাবেন, তাহলে অনেক লাভবান হইতে পারেন। আর যদি বাচ্চা কিনে আনেন তাহলে আপনার খরচাটা বেশি পড়ে যাব। কারো যদি মেশিন লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মেশিন বিক্রি করব। আমার বাড়িতে আরও মেশিন বানানো আছে, কারো যদি মেশিন লাগে আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন যদি মেশিন লাগে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।